নবান্নকে এই গঙ্গামুখকে বিসর্জন দেব।
আজকে নবান্নে কাঁপন ধরানো হয়েছে, কালকে নবান্ন ভেঙে পড়বে।
সেই টাকা কোত্থেকে আসছে? যদি DA এর পয়সা দিতে না পারছে তাহলে এই টাকা কোত্থেকে আসছে? 10 লাখ টাকা করে পার বুথে দেবে বলেছে।
যে গুন্ডা বাহিনী আছে তাদেরকে তো পুষতে হবে, তার অঙ্গুলি হেলানে তো কাউকে নাচাতে হবে, তাদেরকে মদ টাকা দিয়ে তার অধীনে রাখবার জন্য এই সমস্ত প্রকল্প।
কর্মচারীদের মাইনা দিতে পারেন না, আর নিজেদের মাইনা বৃদ্ধি করেন 10 গুণ।
এখান থেকে যত দুর্নীতির আখড়া, তো এই নবান্ন থেকে যত দুর্নীতি হচ্ছে।
ওনার কাছে টাকাটাই সব, মানুষের কোনো মূল্য নেই।
পুলিশ তো সরকারের দলদাস।
তো চোর কুণালের কথা বলছে, যখন সারদায় ধরা পড়েছিল উনি কি বলেছিলেন সেই ফুটেজগুলো আপনাদের কাছে আছে না? এই নারদা সারদা সব টাকা আছে ওই মুখ্যমন্ত্রীর কাছে। আজকে মুখ্যমন্ত্রী কি এমন দিলেন যে পায়ের কাছে সারমেয় ঘুরে বেড়াচ্ছেন, তিনি আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন। কত টাকা দিয়েছে কুণাল ঘোষকে? ওনার কাছে একটা মহিলা, ধর্ষিতা মহিলার জীবনের দাম হচ্ছে 10 লক্ষ টাকা। মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলার ওপর এইভাবে যে অন্যায় অত্যাচার হচ্ছে সেটাকে যদি বলেন সাজিয়ে ঘটনা, তাহলে এর থেকে লজ্জা বোধহয় আর কিছু হতে পারে না। সরকারি যে 6 লক্ষ, প্রায় 6 লক্ষ যে শূন্য পদ আছে, সেই শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। অনিয়মিত অস্থায়ী যে সমস্ত কর্মচারী আছেন তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। আমাদের যে নেতৃত্বদের অনৈতিকভাবে বদলি করে দেওয়া হচ্ছে সেই বদলি নীতি প্রত্যাহার করতে হবে। বর্তমানে আরও কিছু আমাদের দাবি যুক্ত হয়েছে, সেটা হচ্ছে 2016 SSC যে ব্যাচ, তাদের যে যোগ্য বঞ্চিত চাকরি হারা আছে তাদের OMR প্রকাশ করে তাদেরকে আবার সসম্মানে তাদের চাকরিতে বহাল করতে হবে। এছাড়াও লাস্ট শেষ আমাদের যে দাবি, এটা সমগ্র পশ্চিমবঙ্গের নারীদের জন্য দাবি, সেটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান এবং পশ্চিমবঙ্গে নারীদের সুরক্ষাকে আমাদেরকে বজায় রাখতে হবে। একজন মহিলা মুখ্যমন্ত্রী যেখানে, সেখানে একের পর এক মহিলা কিভাবে ধর্ষিত হচ্ছে, কিভাবে নির্যাতিত হচ্ছে, কিন্তু মাননীয়ার সেখানে কোনো বক্তব্য নেই। মাননীয়ার কি বক্তব্য? এগুলো সব সাজানো ঘটনা। অন্যান্য যে সমস্ত অত্যাচার করে তাদেরকে মারা হচ্ছে, তাদের কাছে টাকা দিয়ে তার মুখটা বন্ধ করতে চাইছেন। কেন বলুন তো? কারণ এই সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে তারই মানে অধীনে থাকা তার যে গুন্ডা বাহিনী তারা, এবং তাদের মাথায় হাত আছে এই মহিলা মুখ্যমন্ত্রী। পাড়ায় পাড়ায় সময় কি সমাধান করবেন উনি? উনি আসলে এই যে প্রকল্পগুলো চালু করছেন একটা জিনিস চাপা দেবার জন্য, সেটা হচ্ছে কি, সরকারি পদে যে শূন্য পদ তৈরি হয়েছে, সরকারি যে সমস্ত দপ্তর আছে সেখানে কোনো স্থায়ী কর্মচারী নেই, তাহলে তারা পরিষেবা দিতে পারছে না। সেই জন্য তিনি ওই সিভিক নামিয়ে পাড়ায় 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 প্রকল্প শুরু করেছেন, যার ফলে তিনি চাপা দিতে চাইছেন যে সরকারি যে কর্মচারীদের পদ আছে সেটা যে নেই, সেটা সাধারণ মানুষের চোখে ধুলো দেবার জন্য এই পাড়ায় দুয়ারে প্রকল্প এই সমস্তগুলো চালু করেছেন। এবং তার সাথে তিনি এই সমস্ত প্রকল্পের মধ্যে দিয়ে সরকারি যে অর্থ আছে সেগুলোকে ওড়াবার চেষ্টা।
26,000 চাকরি গেছে, 32,000 চাকরি যাবার পথে, DA নেই, মা বোনেদের ইজ্জত নেই, হাতে কাজ নেই, 6.5 লক্ষ শূন্য পদ, কয়েক লক্ষ কন্ট্রাকচুয়াল কর্মী, তাদের যাতে সুনির্দিষ্ট হয়, রাজ্য যাতে ভালোভাবে চলে, রাজ্যে যাতে গণতন্ত্র বজায় থাকে, যাতে মা বোনেদের স্বীকৃতি থাকে, মা বোনেদের সম্মান থাকে, সেই জন্য আমাদের এই আন্দোলন এবং প্রতীকী নবান্ন যতখানি আমরা যেতে পারবো যাব, বাকিটা আমরা প্রতীকী নবান্নকে রেখে আন্দোলনকে শান্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে যাব। পুলিশ তো বাধা দেবেই, পুলিশই তো আজকের আন্দোলনটাকে নষ্ট করার জন্য সামগ্রিক প্রচেষ্টা চালিয়েছে। এই পুলিশকে আমরা ধিক্কার জানাই। আমরা মনে করে দিতে চাই পুলিশ প্রশাসনকে, পুলিশেরও DA বাকি আছে, আমরা DA পাবো, সঙ্গে সঙ্গে পুলিশ কর্মীরাও DA পাবে। সুতরাং তারা সরকারের দলদাস হয়ে যদি আমাদের আন্দোলনকে বাধা দেয় দিক, আমরা মানছি না। আমরা প্রতীকী নবান্ন নিয়ে যাব, যেখানে আন্দোলনকে আটকে দেবে, স্তব্ধ করে দেবে, সেখানে এই প্রতীকী নবান্নকে রেখে আন্দোলন শান্তিপূর্ণভাবে করব।
পুলিশেও তো 25% DA পাবে, সুপ্রিম কোর্টের অর্ডার আছে 25% DA দিয়ে দাও, 6 সপ্তাহ টাইম দিয়েছিল, কিন্তু আমাদের দিদি সেটা মানলো না, নানা রকম অজুহাত দেখিয়ে সেটাকে বানচাল করে দিল, শেষ করে দিল। এখন উল্টে এরা গিয়ে পিটিশন করেছে সুপ্রিম কোর্টে, আমাদেরকে টাইম দেওয়া হোক 1 বছর 6 মাস। বলুন, লেখে টাকা নেই, তাহলে প্রত্যেকটা বুথে 10 লাখ করে দেবে বলেছে নির্বাচনের সময়।
যারা দুর্নীতি করলেন তাদের জন্য কোনো তদন্ত হলো না। যারা চাকরি করতেন চাকরি করলেন, তাদের OMR sheet প্রকাশ, দুর্নীতিতে যারা দুর্নীতি করেছেন, চাকরি বিক্রি করেছেন, তাদের দোষী চিহ্নিত করে তাদের যথাযথ শাস্তি এই উদ্যোগ কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। শূন্য পদ পূরণ করতে হবে। মহার্ঘ ভাতার যে বকেয়া সুপ্রিম কোর্টের রায়, সেটাকে তারা কার্যকরী করছেন না, তাহলে কোর্টের নির্দেশ ভঙ্গ করছেন। আর আমরা আইন মেনে আন্দোলন করছি, তখন আমাদের দিনে ব্যারিয়ার তৈরি করা হচ্ছে।
এদিকে DA দেওয়ার টাকা নেই, অন্যদিকে তো প্রকল্পের পর প্রকল্প শুরু করছে।
হ্যাঁ, প্রকল্প দিয়ে দেওয়ার টাকা নেই, তাহলে মন্ত্রী পরিষদের সঙ্গে মায়না বৃদ্ধি পায় কেন? কর্মচারীদের মায়না দিতে পারেন না, আর নিজেদের মায়না বৃদ্ধি করেন 10 গুণ। আজকে পাড়ায় সমাধান না কি বলছেন? আমার পাড়া আমার সমাধান, পাড়াটা সবার, তার ব্যক্তিগত নয়, রাজনৈতিক মঞ্চ থেকে ঘোষণা করবেন।
আগামীর মুখ্যমন্ত্রী হিসেবে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান?
হ্যাঁ,
আগামীর মুখ্যমন্ত্রী হিসেবে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান?
শুনুন, আমরা কে মুখ্যমন্ত্রী কে ব্যক্তি বড় কথা নয়, কারা শ্রমজীবী মানুষের, খেটে খাওয়া মানুষের পক্ষে কথা বলছেন, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চান, আমরা তাদের দেব।